তীব্রতা প্রত্যেকের ক্ষেত্রেই এক হয়, অনুভবে তফাৎ হয়। তাই ওঠা এবং জাগাটা না হয় হলো। এরপর লক্ষ্যটা কি? না, লক্ষ্যটা হচ্ছে যে লক্ষ্য নিয়ে আমরা পথ চলা শুরু করেছি, অর্থাৎ আমাদের যে অধিকার, সেই অধিকারের জায়গাতে যতক্ষণ না আমরা পৌঁছাতে পারছি ততক্ষণ পর্যন্ত থামা চলবে না। আমাদের হাঁটা যেন ক্লান্তিহীন হয়, লক্ষ্যের প্রতি অবিচল থেকে আমরা যেন ক্লান্তহীনভাবে হেঁটে চলতে পারি, কোনো কিছু বাধা যেন আমাদের কাছে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে না পারে। অনেক কিছু শৃঙ্খলার কথা সুবীরদা বললেন, আসমাদি বললেন। পশ্চিমবঙ্গে যে কোনো কর্মচারী শুধু নয়, সাধারণ মানুষেরও দাবি দাওয়া আদায়ের ক্ষেত্রে প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে এই রাজ্যের মানুষের অতিরিক্ত দলীয় রাজনীতির প্রতি নির্ভরতা। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি কোনো দলের বিরোধী না, একদমই নই। কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে যে একটা যে লক্ষণ রেখা থাকে, সেই লক্ষণ রেখাটাকে আমরা মানি না। আমরা যারা বিভিন্ন পেশার সাথে যুক্ত, আমাদের পেশাগত দাবি দাওয়া, আমাদের রাজনৈতিক যে প্রেম, সেই রাজনৈতিক প্রেম আমাদের পেশাগত দাবি দাওয়াকে গ্রাস করে ফেলে। এই জায়গাটার জন্যই পশ্চিমবঙ্গে আজকে শুধু অঙ্গনওয়াড়ি কর্মচারী কেন, এমন একটা সেক্টর দেখান যারা তাদের অধিকারটাকে পেয়েছেন। এই যে শিক্ষা ব্যবস্থা, তার শুরুটা হচ্ছে অঙ্গনওয়াড়ি থেকে আর শেষ হচ্ছে বিশ্ববিদ্যালয়ে গিয়ে। আপনাদের বঞ্চনার কথাটা আমি আর বললাম না, আপনারা তো আমার থেকে অনেক বেশি ভালো করে জানেন। বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, তাদের বেতন কাঠামো গোটা ভারতবর্ষ জুড়ে এক। তার জন্য যে টাকা, সেই টাকা কিন্তু কেন্দ্র সরকার রাজ্য সরকারকে দিয়ে দিয়ে আসছে। সেই টাকাটা রাজ্য সরকার বেমালুম মেরে দিয়েছে এবং এক একজন বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যাপকদের সেই মেরে দেওয়া টাকার পরিমাণ কারো কারো ক্ষেত্রে 30, 40, 50 লাখ টাকা পর্যন্ত। তাহলে ভাবুন, মাঝখানে যারা আছে তারা সকলেই কিন্তু বঞ্চিত। তার কারণটা কি? কারণটার অন্য কিচ্ছু নয়। ধরুন আমরা ঠিক করলাম যে অঙ্গনওয়াড়ি কর্মচারীরা গোটা রাজ্য জুড়ে আমরা প্রতিবাদে নামবো। দাবিটা কি? না, কেন্দ্র সরকার আমাদেরকে ডিজিটাল কাজ করার জন্য 2019 সাল থেকে এখনো পর্যন্ত প্রায় 600 কোটি টাকা রাজ্য সরকারকে দিয়েছে।
দু কিস্তির মোবাইল, প্রতি মাসে মাসে 350 টাকা করে রিচার্জ বাবদ, আর এই কাজটা করার জন্য 500 টাকা করে এক্সট্রা। তাহলে 2019 সাল থেকে আমার প্রাপ্য কেন্দ্র দিয়ে দিল, অথচ রাজ্য সরকার সেটা নেপই দই মেরে নিয়ে চলে গেল। আপনারা ঠিক করলেন যে চলো সবাই মিলে আমরা নামবো, গোটা রাজ্য জুড়ে আমরা অচল করব আমাদের দাবি দাওয়া নিয়ে। আপনাদের কাছ থেকে শুনতে চাইছি, আমরা নামতে পারবো এক হয়ে? দাবিটা কিন্তু সবার। ওই নামার সময় দেখবেন আমরা বহু ভাগে বিভক্ত হব, কেউ বিজেপি, কেউ তৃণমূল, কেউ সিপিএম, কেউ নকশাল, কেউ এসইউসি। হবে না? জোরে হ্যাঁ কিনা বলুন। তার মানে আপনার অধিকারটা তখন সেকেন্ডারি, আপনি তখন দলীয় রাজনীতির দলদাস আগে, তারপরে আপনার পেশাগত পরিচয়। এই জায়গা থেকে এই রাজ্যের প্রত্যেকটা পেশার সাথে যুক্ত মানুষকে বেরিয়ে আসতে হবে। এটা প্রাথমিক শর্ত এই রাজ্যের গণতন্ত্রকে যদি পুনঃপ্রতিষ্ঠিত করতে হয়। আমি বলছি খুব দায়িত্ব নিয়ে যে এই রাজ্যে গণতান্ত্রিক মূল্যবোধ নেই, গণতান্ত্রিক পরিকাঠামো ভেঙে পড়েছে বলেই এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মচারী তার অধিকার পান না, এই রাজ্যের সরকারি কর্মচারীরা তাদের অধিকার পান না, এই রাজ্যের যিনি রাজমিস্ত্রির কাজ করেন তিনিও তার উপযুক্ত পরিশ্রমের পারিশ্রমিকটুকু পান না। যে রাজ্যের মানুষ তার গণতান্ত্রিক, তার শ্রমের সঠিক মূল্য পান না, সেই রাজ্যে কোনো গণতান্ত্রিক পরিবেশ থাকতে পারে না। এটা প্রাথমিক শর্ত। গণতন্ত্রের প্রথম শর্ত হচ্ছে যে সেই রাষ্ট্র ব্যবস্থা তার শ্রমিককে, যারা যে কাজ করছে, তার উপযুক্ত পারিশ্রমিকটুকু বুঝিয়ে দেবে। পশ্চিমবঙ্গে শুধু অঙ্গনওয়াড়ি কর্মচারীরা সব থেকে কম বেতন পান সেটা শুধু নয়, পশ্চিমবঙ্গে প্রত্যেকটা মানুষ যিনি যে ক্ষেত্রে কাজ করেন না কেন, তারা প্রত্যেকেই সব থেকে কম বেতন পান। তিনি বিডিও হতে পারেন, বিডিও থেকে প্রমোটেড হয়ে ডিএম হতে পারেন, অন্য রাজ্যের ডিএম আর এই ডিএম অনেক কম বেতন পায়। তার কারণটাই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের নীতি। এর বিরোধিতা করে যদি দাবি আদায় করতে হয়, এই রাজ্যে যদি শ্রমের সঠিক মূল্যকে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে কোনো বিভেদ চলবে না। আমি অঙ্গনওয়াড়ি কর্মচারী, সে অফিসে কাজ করে, সে রেশন ডিপার্টমেন্টে কাজ করে, সে স্কুলে কাজ করে, এই বিভেদ ভুলতে হবে। আমি সিপিএম, ও বিজেপি, ও তৃণমূল, ও এসইউসি, ও নকশাল, এই বিভেদ ভুলতে হবে। একযোগে নেমে পড়ে সমস্ত দাবিকে এক জায়গায় নিয়ে এসে যারা যারা দাবিগুলোকে আটকে রেখেছে তাদের পতন ঘটাতে হবে। এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই।
এটা যদি করতে না পারি, কিছুই সম্ভব হবে না। আপনাদের 2019 সাল থেকে মোবাইলের টাকা এই সরকার মেরে মেরে সুদটা খাচ্ছে। টাকাটা কম পরিমাণ নয় কিন্তু। 2019 সালেই তারা পেয়েছিল 254, 48 কোটি টাকা। তার প্রতি মাসে সুদ কত হয় বলুন তো ব্যাংকে রেখে? আপনারা দাবিটাকে তুলেছেন আপনাদের মতো করে, কিন্তু রাজ্যের মানুষ জানলো কখন? যখন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে দাবিটাকে তোলা হলো। কেন সংগ্রামী যে ওরা তো ঠিক মতো চাটাও খেতে পারে না, কিন্তু এমএলএদের বেতন ভাতা 1,20,000 কেন? 2 লাখ টাকা হোক, তাতেও আমাদের আপত্তি নেই। আমাদের দাবিটা একটাই, সেটা হচ্ছে যে একজন তামিলনাড়ুতে একজন অঙ্গনওয়াড়ি কর্মচারী যে বেতনটা পান, আমাদের রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মচারীও সেই কাজটাই করেন, তাকেও সেই পরিমাণই টাকা আপনাকে দিতে হবে। বাঙালিদের যে চিরাচরিত প্রথা, সেখান থেকে এই সংগঠন বেরিয়ে আসুক। বাঙালিদের চিরাচরিত প্রথা কি বলুন তো? ধরুন বিক্রম ব্যানার্জি আর আমি একই কাজ করি। বিক্রম ব্যানার্জি 1 লাখ টাকা ইনকাম করে, আমি হয়তো 60,000 টাকা পাই। আমি কিন্তু কোনো সময় বলবো না যে আমাকেও 1 লাখ টাকা দিতে হবে। বাঙালিদের চরিত্রটা এমন যে ঠিক আছে, আমাকে তুমি 60,000 টাকা দিচ্ছ, তাতেই আমি খুশি, কিন্তু বিক্রম ব্যানার্জিকেও 60,000 টাকা করে দাও। বাস্তব এটাই, এখান থেকে বেরোতে হবে। আমাদের দাবিটা খুব স্পষ্ট। আমরা লক্ষ্মী ভান্ডারের বিরোধিতা করি না, আমরা এমএলএদের বেতন বৃদ্ধির বিরোধিতা করি না, আমরা মন্ত্রীদের বেতন বৃদ্ধির বিরোধিতা করি না, আমরা আলাপন বন্দ্যোপাধ্যায়দের ডবল ডবল চাকরিরও বিরোধিতা করি না। আমরা শুধু দাবি করি যে পশ্চিমবঙ্গের অঙ্গনওয়াড়ি কর্মচারী সহায়িকেরা যে কাজটা করেন, তামিলনাড়ুতেও সেই একই কাজ করে তারা 23,000 টাকা বেতন পান মাসে, আমাদেরকেও সেটাই দেওয়া হোক। সেটা যদি নাও দিতে পারেন, যারা ধরা পড়লেন যে চাকরি দিয়ে, মানে চাকরিটাকে কিনেছেন সরকারের কাছে, তাদেরকে আপনি ভাতা দেওয়ার কথা বলেছেন, বসে বসে তাদেরকে নাকি 20,000 আর 25,000 টাকা দেবেন। এই কথা বলতে গিয়ে আমি কিন্তু তাদের কথা বলছি না যারা যোগ্য গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারী। আমরা মনে করি যে যারা যোগ্য, যারা যোগ্য চাকরিহারা, তাদেরকে ভাতা দেওয়া দরকার, কোনো অসুবিধে নেই, দিন, তাদেরকে কাজ না করিয়ে দিন। সেই দাবিকে সংগ্রামী যৌথ মঞ্চ একদম সমর্থন করছে। যদি দরকার পড়ে আমরা আদালতের কাছে দাবি জানাবো যে দেওয়া হোক, অনুমতি দেওয়া হোক। দরকার হলে এই ভাতার দাবিতে আমরা পথে নামবো, কিন্তু সাথে সাথে আমরা একটা দাবি করছি যে এই রাজ্যে যে ডিপার্টমেন্টে যে অস্থায়ী কর্মচারী কাজ করুক না কেন, তাদের কারোরই বেতন, কারোরই অনারারিয়াম 25,000 বা 20,000 টাকার নিচে হওয়া উচিত নয়।
কারণ আপনি যদি কাউকে বসিয়ে বসিয়ে 20,000 টাকা দিতে পারেন, তাহলে যে কাজ করছে তাকে আপনি 20,000 টাকার নিচে কি করে দেবেন? তাকে তো তার বেশি দিতে হবে। আমাদের দাবি অনেক থাকবে, কিন্তু দাবি আদায়ের জন্য পথ কিন্তু একটাই, সেটা হচ্ছে রাস্তা আর সংঘবদ্ধতা। একটা জিনিস শপথ করুন যে সংগঠন করতে গিয়ে যদি একজন কর্মচারী সহায়িকার উপরেও দপ্তরের উপর মহল থেকে বা সরকারের জায়গা থেকে যদি আঘাত নেমে আসে, গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ হবে। আমরা কথা দিচ্ছি যে সংগ্রামী যৌথ মঞ্চ সেই প্রতিবাদে আপনাদের পাশে থাকবে। অনেকে বলেছিলেন যে পাণ্ডবেশ্বরে যে মারামারির ঘটনা ঘটেছিল সেটা নাকি আমার ব্যক্তিগত মানে রাগ অভিমানের জায়গা থেকে হয়েছিল। আমার সাথে কারোর কোনো বিরোধ এই রাজ্য জুড়ে নেই। মুখ্যমন্ত্রীকে আমরা নিন্দা করি, তাকে গালাগালি কিন্তু করি না, তার নীতির বিরোধিতা করি, তার সাথে ব্যক্তিগত কোনো সম্পর্ক খারাপ আমাদের নেই। পাণ্ডবেশ্বরে আমরা গিয়েছিলাম, ওই জায়গাতে অঙ্গনওয়াড়ি কর্মচারী সহায়িকাদের উপরে যিনি সুপারভাইজার ছিলেন তিনি হিটলারি কাজকর্ম করতেন।